এই যে এই যে এই যে মাংস এই নলি ভেঙে নিলাম তারপরে চোখে দশ মেসে দশ আচ্ছা খানা হ্যাঁ সালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি সুস্থ আছি জানি না আজকে ঠিকঠাক আমরা পৌঁছাইতে পারব কিনা ইফতারের আগে মজাম ভাই নলিপুর বিরিয়ানি পেচানতে হ্যাঁ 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 ঠিক হ্যাঁ চালিয়ে চলেন আজকে আমরা একটা মজার জিনিস খাবো নলিপুর বিরিয়ানি এবং বিরিয়ানির নামই নল্লিপুর এবং ওইটা নলি দিয়ে বিরিয়ানি হয় পাশাপাশি আপনাদের আজকে আমরা দেখাবো পাকিস্তানের রাস্তাঘাট ইফতারের আগে ঠিক কেমন থাকে চলেন রোজার মধ্যে ইফতারের আগে পাকিস্তানে একটু জ্যাম দেখা যায় আদারওয়াইজ কিন্তু খুব একটা জ্যাম পাকিস্তানে নাই ওনারা বলে রাশ মজিম ভাই ঈদগাহ ছুটি কিতনে দিন মিলে গে তিন সে চার দিন আমার উদার ইসবার বড় ছুটি হঙ্গে আমাদের এই বছরের ঈদের ছুটি কিন্তু অনেক বড় দেখা যাবে সবাই ঘোরার প্ল্যানিং শুরু করছে কিন্তু লাস্ট মোমেন্টে বুকিং করতে গেলে ফ্লাইটের দাম বেড়ে যায় হোটেলও পাওয়া যায় না এগুলা একটা ঝামেলা আমি বলবো পরিবার নিয়ে যদি আপনারা প্ল্যান করেন সেক্ষেত্রে গোজায়নের ফ্লাইট হোটেল কাস্টমাইজ ট্যুর প্যাকেজ লিমিটলেস অপশানগুলো থেকে আপনারা আগের থেকেই বুকিং করে ফেলবেন আর বুকিং সংক্রান্ত বা বুকিং পরবর্তীতে যে কোনো হেল্প যদি আপনাদের লাগে তাহলে ওদের একটা টোয়েন্টি ফোর সাপোর্ট আছে ওইখানে আপনারা নক করবেন কাস্টমাইজ ট্যুর প্ল্যান যদি করতে চান সেক্ষেত্রে আপনারা গোজায়নের এক্সপিরিয়েন্স সেন্টারে যাবেন ট্রাভেল এক্সপার্ট আছে ওইখানে ওদের সাথে কথা বলবেন আর এই যেহেতু আসতেছে অনেক পেমেন্ট অপশান তো আসে ওইখান থেকে বেশ কিছু পেমেন্ট অপশনে আপনারা ভালো অফারও পাবেন বছরের সবচেয়ে বড় ছুটি এইটা মিস করা উচিত না ছুটিতে ঘোরাঘুরি করেন লিমিটলেস ঘোরাঘুরি গোজায়নের সাথে আর আমাদের ঘোরাঘুরির পালাটা শেষের দিকে আমরা লাস্ট মোমেন্টে আসি পাকিস্তানে হয়তো আজকে ইফতারটাই আমাদের লাস্ট ইফতার হবে সো আমাদের জন্য দোয়া করবেন আল্লাহ যাতে আমাদের সুস্থভাবে দেশে ফিরায় নিয়ে যায় যাই হোক চলেন আমরা মনে হয় কাছাকাছি পৌঁছে গেছি আর বেশিক্ষণ সময় বাকি নাই পঁয়ত্রিশ মিনিট মতো সময় বাকি আছে ইনশাআল্লাহ ইফতারের আগে গিয়ে ওইখানে পৌঁছাইতে পারলেই হয় ভাই ও রোজা রোজা তো আমার ইফতার হ্যাঁ

এই হচ্ছে গিয়ে নাল্লিপুর বিরিয়ানি অ্যান্ড পোলাও এই সাইডে আসেন আচ্ছা পাকিস্তানের একটা ব্যাপার আছে পাকিস্তানে কিন্তু রোজার মধ্যে খাবারের দোকান খোলা থাকে না ইফতারের ঘন্টা আগে খুলে ঠিক আছে আসেন ওই মোয়াজিম ভাই আসতেছে আমরা ইনশাল্লাহ একসাথে ইফতার করব। আচ্ছা এটা হচ্ছে ফ্যামিলি হল নিচে উপরে হচ্ছে ওনাদের ফ্যামিলি হল উপরে যদি সাথে মহিলা থাকে আর কি বা মেয়ে থাকে তাইলে উপরে বসবে আমরা নিচের দিকে যাচ্ছি আসে मुझे मैसेस हाँ एक साथ एक साथ हाँ तो क्या हुआ भाई एक मे मेनू मेनू आप बिरयानी खाएँगे ठीक हाँ, है तो इधर वो नल्ली बिरयानी मिलता है भैजन वो बीफ पुलाव दोनों स्पेशलिटी है दोनों स्पेशलिटी स्पाइसी है अच्छा है। स्पाइसी तो अब जो हम इफ्तार करेंगे तो बीफ पुलाव तो हम बीफ पुलाव लेंगे एक के जी लेंगे ठीक है वन के जी और इसके साथ दो नली लेंगे ठीक है, है। जिधर से वो उठाएंगे उधर अगर आपको परमिशन हो तो थोड़ी सी क्लिप ले सकते हैं चेक करने करने के करने के लिए लिए। ट्राई नहीं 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 वो अगर जब वो सर्व करेंगे जी सर, जी तो जी हम थोड़ी सी वीडियो ले सकते हैं ठीक तो। है थैंक यू थैंक यू थैंक यू तो हम ये ओके और इसके साथ ये नली ठीक है और वो इफ्तारी खोलने के लिए कुछ পানি শরবত হা হা ব ঠিক আছে আচ্ছা এইটা আমরা নিচ্ছি আপাতত রেস্টুরেন্টের নামই হচ্ছে গিয়ে নল্লিপুর ঠিক আছে বিরিয়ানির নাম নল্লিপুর তো এটাই আজকে আমরা খাবো ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো আপনারা দেখবেন আমাদের সাথে মজুম ভাই আছে চলেন আমরা একটু দেখে আসি যেখান থেকে ওটা বাড়বে বা আমাদেরকে দিবে সেটা একটু দেখে চলে সরিস এটা এখানে অনেক কাবাব আছে হ্যাঁ এটা হচ্ছে গিয়ে চিকেন চিকেন টিক্কা चिकन बोटी एक ग्लास है आई तो बिरयानी कचा कची हमारा चोले से थी हमरा घराने ही मुश्तबर सी जे घराने बिरयानी है ये बीबी पुलाव है बीबी बिरयानी और पुलाव पुलाव भी देखा है पुलाव इधर है पुलाव देखाएंगे जरा हमें बाकी হ্যাঁ এই তো এইটা খাইতে মজা হবে ঝাল কম হবে গোহাম এক কিলো হ্যাঁ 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 ঠিক নলি দো নল্লি নল্লি চাই নল্লি হ্যাঁ হ্যাঁ নল্লি চাই এখানে নল্লি হচ্ছে গিয়ে সাড়ে চারশো রুপি প্রতিটা আর আপনার বিরিয়ানি হচ্ছে এক কেজি এক হাজার রুপি তো এক কেজি বিরিয়ানি নেবো সাথে দুইটা নলি নেবো আর তারপরেও যদি আমাদের মনে হয় যে আরও কিছু খাবো সেক্ষেত্রে আমরা কাবাব অর্ডার করব কিন্তু বিরিয়ানিটা নিচ্ছি না পোলাওটা নিচ্ছি ব্রিফ পোলাও এই দেখেন এটা পার্সেল চলে যাচ্ছে

बीफ ये दो कलर में क्यों है एक खत्म हो गया हाँ, तो आप बीफ के ही दे, दे देते के कहने के मतलब ये पुलाव की है वो बिरयानी दिया ना हाँ हाँ कम ना, ये डाल दिया अच्छा ठीक है लीजिए कोई बात नहीं এই জন্য আর হয়তো কয়েক সেকেন্ড সময় বাকি আছে আর কি আমাদের খাবার চলে আসছে আপনারা দেখেন আমরা চাইছিলাম বিফ বিফ পোলাও কিন্তু এই যে এই জিনিসটা দিছে এই জিনিসটার স্মেল আমার খুব একটা মানে ভালো লাগতেছে না এই ইফতারের সময় এটা অনেক মশলাদার এই জন্য বাট এটা দিছে হয়তো এটার মধ্যে আপনার ওই ইয়ে বেশি এই জন্য দিছে এখন আজান দেয় নাই वक्त तो हो गया देखिए बजकर सात मिनट टाइम गया हो गया, हो गया। नहीं आजम इधर इधर ही सुनाई देंगे नहीं नहीं। वो साइलेंट की आवाज नहीं होंगे अभी नहीं आएगा भाई टाइम हो गया अभी नहीं हुआ इधर आएगी आवाज हां बताएंगे आप ठीक है ठीक पहले वो सायरन चलाते हैं ना हाँ हां हां वो चलाते हैं वो तो रात रात में भी चलाते हैं उसके बाद भी इफ्तार करते हैं फिर अजान और अच्छा तो सायरन का आवाज तो अभी तक नहीं आया कह रहा इधर नहीं आएगा लेकिन मैं बताएगा हां वो বহুদিন পর দুপজা খাইলাম ঠিক আছে আমরা আজানের পরে খাওয়া দাওয়া শুরু করি চলিয়ে শুরু वो खाएंगे ये अलग करेंगे ना उसमें। हाँ ना उसके हाँ लिए हाँ उसके हाँ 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 मैं मैं करता हूँ आप आप, इ, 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 आप। ये आप ये ठीक है तो देखिए आप हो गया ये आप वो, वो हो गया ना। हाँ, हाँ मैं इधर से देता हूँ और भाई के लिए নালি আর্ডার করেনডিওকে বাদ নেই নাই হামার করেন ফিরসে গরম গরম ওই বাত শুরু কাজে এই হচ্ছে গিয়ে নলিপুরের বিফ পোলাও ঠিক আছে মাংস দেখেন মজিম ভাই ইধার কবি খায়া হ্যাঁ হুম আলহামদুলিল্লা দেখেন এখানে এই যে মশলাগুলো গোটা গোটা দেয় হ্যাঁ দাঁতের নিচে যে কোনো সময় সাদা গোলমরিচ কালো গোলমরিচ শুকনা ধনিয়ার বীজ এগুলো পড়তে পারে এই মাত্র আমার দাঁতের নিচে বসে গোলমরিচ আলু নেই দেতা

এই যে হুম তরিচি ভিতরে আরও আছে এইবার আসবে এটা দিয়ে বার করতে হবে এই যে দেখছেন এই হচ্ছে গিয়ে নাল্লিপুরের বিফ পোলাও উইথ নাল্লি बहुत इसमें से थोड़ी कुछ है आप एक काम कीजिए इधर से मैं... हाँ हाँ हा, हाँ ठीक है आप वो कम है বাত নেই আমরা এবার একটু নলি দেখাই এখন এই জিনিসটা একটু বাটারি বাটারি লাগবে ওর মধ্যে নাই খুব একটা হ্যাঁ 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 কা নাই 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 হ চাহে তো আর নালি আর্ডার সক এই যে মাংস এই নালি ভেঙে নিলাম শুভান পাকিস্তানি রা বলে আলা বহ बहुत वाला मतलब क्या होता है बहुत अच्छा है यानी मजा आ गया एटा होचे हमारे मौजम भाई बोल हमें लेडी आ भाई लेडी है अब हैं कितने चार हूं माशाल्लाह लाहौर का ही है khosur cái gì cam ha coro ha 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 na बनू छोटा बन्नू। हाँ, भाई है वो कैमरा करता है मेरे साथ हम तो सब मुसलमान ही भाई भाई हैं और उसके अलावा वो तो मेरे साथ ही है पाकिस्तान में इसके अलावा और कोई नहीं है তো হা আব হ্যাঁ আসছে আব হ্যাঁ আচ্ছা মোয়াজিম ভাই নাকি আমাদের ভিডিও আগে দেখছে আমি যখনই চ্যানেল দেখেছি পরে বলতেছে যে ইয়ে তো ম্যানে দেখিয়া দেখা তাহলে আমরা আপনাদেরকে দেখালাম নাল্লিপুরের বিফ পোলাও উইথ নাল্লি আশা করি আপনাদের ভালো লাগছে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন কমেন্ট করবেন শেয়ার করবেন এবং পাকিস্তানে আসলে যদি আপনার মনে হয় যে এরকম নলি দিয়ে বিরিয়ানি খাইতে হলে কোথায় যাব সেক্ষেত্রে এইটা ওয়ান অফ দ্য বেস্ট চয়েস আমি বলবো হ্যাঁ এখানে ট্রাই করবেন যদি ভালো লাগে তাহলে লাগলো যদি ভালো না লাগে তাহলে সেটা কমেন্ট করে জানাবেন যে না ভাই ভালো লাগে নাই তবে আমার ভালো লাগছে এই খাবারের একটা রেটিং দেওয়া দরকার দেখি মজিব ভাই কত রেটিং দেয় ইস খানে কো আপ দশ মে সে কত নম্বর দেন দশ মে সে দশ আচ্ছা আচ্ছা খানা ঠিক আছে তাহলে আজকে আমার আর রেটিংটা দেওয়ার প্রয়োজন পড়লো না মজিম ভাই দিয়ে দিল দশে দশ তবে এর চেয়ে মজার বিরিয়ানি কি লাহোরে নাই আছে এর চেয়ে এটা আসলে বিরিয়ানি না পোলাও সেটা দেখতে হইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখেন ঈদের পরে যে কোনো সময় চলে আসবে ঠিক আছে শুধু নামটা মনে রাখতে হবে পেহেলওয়ান বাস তারপর বাকি কি আসবে না আসবে সেটা যখন আসবে তখন দেখা যাবে আজকের মতো বিদায় নিয়ে ভালো থাকবেন সবাই দোয়া করবেন আমাদের জন্য চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন না চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন কমেন্ট করবেন শেয়ার করবেন আল্লাহ হাফিজ আল্লাহ খাওয়া শুরু করো